অরিজিনাল রত্ন পাথর কোথায় পাবেন অনেকে কিন্তু আমরা খুঁজি। তো চলেন আজকের ভিডিওতে আমি ফুল দেখাবো কোথায় থেকে।
অনেকেই প্রশ্ন করে যে আমি কোথায় থেকে কিনি। তো আমি কিন্তু সবসময় রাসু জুয়েলার্স থেকে গোল্ড কিনছি, তারপরে নিউ রাসু জুয়েলার্স থেকে হচ্ছে সিলভারের জিনিসগুলো কিনছি। এই যে আমার গলায় দেখেন এই চেনটা, এটা হচ্ছে 22 ক্যারেটের একটা বিউটিফুল চেইন। আমি কিন্তু একদম রাসু জুয়েলার্সের নিজে স্টোন কাস্টমাইজ করে বানিয়েছি। এটা হচ্ছে আপনার সামুদ্রিক মুক্তা, খুবই এক্সপেন্সিভ হয় এগুলো মুক্তা। আপনারা কিন্তু একদম অ্যাকুরেট জায়গা থেকে যদি নেন অরিজিনালটাই পাবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক রকমের দেখেন অরিজিনাল স্টোন, তারপরে সুলাইমানি আকিক, বিভিন্ন আকিক। এই যে এটা দিয়ে আমি তাদের হচ্ছে আমার চুড়ি বানাতে দিয়েছিলাম। তো দেখেন ভাইয়ারা কিন্তু বানিয়ে দিয়েছে। আর এখানে আরও অনেক রকমের স্টোন আছে। এই রুবিগুলো এত মানে এই আকিক যে আকিক টাইপের রুবি, এগুলো অনেক অনেক এক্সক্লুসিভ হয়। আপনারা একদম যদি নিউ রাসু জুয়েলার্স থেকে নিয়ে নেন, নিয়ে ফেলতে পারেন। এখানে আমি বাছাই করছিলাম যে কি নিব। আপনারা যারা ভাবছেন অরিজিনাল স্টোন একদম কমের মধ্যে, আমি দেখে দিচ্ছিলাম যে আমার হাতে এরকম করে থাকবে। তারপরে আপনার খুবই বিউটিফুল একটা হচ্ছে এটা ফিরোজা যে আকিক আছে, এগুলো কিন্তু রেয়ার। হ্যাঁ, আপনারা হচ্ছে যদি নেন তাহলে আপনারা নিউ রাসু জুয়েলার্স থেকে নিতে পারবেন। যেমন এই আকিকটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আসলে একরকম আকিক হয়তো দিতে পারবে না, কারণ এগুলো একদম ন্যাচারাল, তো সব একরকম হয় না, এক একটা এক এক রকম হয়। আপনার কোনটা কত প্রাইস পড়বে তারা কিন্তু সব আপনাকে হচ্ছে বলে দিবে। আপনারা জাস্ট আমার স্ক্রিনে দেওয়া যে হচ্ছে পেজ মেনশন করেছি ওখানে আপনারা ভাইয়াদের ইনবক্স করবেন। এখানে আপনারা বিভিন্ন রকমের আংটি থেকে শুরু করে যে কোনো অর্নামেন্টস বানিয়ে নিতে পারবেন। দেখেন অনেক রকমের রত্ন পাথর আছে, আপনারা কোনটা চান তাদের জাস্ট বলবেন বা কত রেঞ্জের মধ্যে আপনি নিতে চান, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, এগুলো অনেক বিউটিফুল। হ্যাঁ, আমার হাতের যে ব্রেসলেট আছে এগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। এটা পুরোটাই 24 ক্যারেটের, আমি এটা 24 ক্যারেটের বানিয়ে নিয়েছি সব সময় পরার জন্য। আপনারা কিন্তু তাদের থেকে নিতে পারেন। দেখেন কি সুন্দর, হ্যাঁ, বিভিন্ন অরিজিনাল স্টোন দিয়ে এই সুন্দর চুড়ি আমি কিন্তু বানিয়ে নিয়েছি। জাস্ট আপনারা যদি এগুলো নিতে চান অবশ্যই তাদের ইনবক্স করে ফেলবেন, তাহলেই নিতে পারবেন।
চেইনটা হচ্ছে পুরোটা 22 ক্যারেটের, তাই না? যেহেতু এটা রেগুলার পরতে হয়, তো যেটা পরলে সবচেয়ে ভালো হয় সেটা আপনারা নিতে পারবেন। আমি সবগুলো কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু 24 ক্যারেটের, হ্যাঁ 24 ক্যারেটে মাদার পার্ল দেওয়া আছে। আমি একটু পিঙ্কিশ টাইপের কালার নিয়েছি। তো আপনারা কিন্তু নিউ রাসু জুয়েলার্সে এসে এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন।
আর এই চুড়িটা কিন্তু টোটালি আপনার 24 ক্যারেটের মধ্যে, আপনি 22 ক্যারেটে বানাতে পারবেন, 18 ক্যারেটে বানাতে পারবেন। আমি সবচেয়ে বেস্টটাই নিয়েছি, আশা করব আপনারাও কিন্তু নিয়ে নিতে।